আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যেভাবে চলতে বলেছেন এর মধ্যে আপনার মুক্তি আছে। আপনি বাহ্যিকভাবে যে সকল গল্প শোনাচ্ছেন আর যে সকল বাজে কথা বলছেন যে ইসলাম নিয়ে, যে ইসলাম আপনাকে অন্তরীণ করে রাখলো, ইসলাম আপনাকে অন্তরীণ করে নাই, ইসলাম আপনাকে সবচেয়ে বড় মর্যাদার আসনে আসীন করেছে। ইসলাম কারো অধিকার দেয় নাই যে একজন নারীকে নিয়ে তুমি বাজে চিন্তা করবা, ইসলাম ন্যূনতম এইটুকু অধিকার দেয় নাই। যদি তাই হতো তাহলে নারীদেরকে আগে বলা হতো, আল্লাহ তো আগে পুরুষদের চোখকে অবনমিত করতে বলেছেন, পুরুষদের লজ্জাস্থান হেফাজত করতে বলেছেন, তার মানে আগে নারীর মর্যাদা ইসলাম দিয়েছে, ঠিক কি না? এই জন্য প্রিয় ভাইরা, যৌন হয়রানি থেকে নিরাপত্তা এটা হচ্ছে আপনার আমার মা বোনদের জন্য পর্দার আল্লাহর পক্ষ থেকে বিধান। 3 নম্বর, সম্মান এবং পবিত্রতা দানের নিশ্চয়তা। পর্দা নারীর জন্য সম্মানের অবয়ব, পর্দা নারীর জন্য মূল্যায়ন। ইসলাম যেভাবে পর্দা করতে বলেছে, এই পর্দাটা নারীর জন্য ইজ্জতের কারণ। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনাস সালাত ওয়া আতিনাজ যাকাত ওয়া আতি'না আল্লাহ ওয়া রাসূলাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমাদের যদি প্রয়োজন না থাকে, দরকার না থাকে, তাহলে তোমার অবস্থান হবে বাড়িতে। ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলি যুগে যেরকম কোনো কাজ নাই, কেবল নিজেকে প্রদর্শনের জন্য বাহিরে বেরোতো, সে যে গুজে আরো 10 জন লোক যেন দেখে, এই প্রদর্শন ইচ্ছায় বেরোতো। খবরদার, কোন নারী ইসলাম আসার পরে নিজেরা কখনো অপরের কাছে নিজের সৌন্দর্য প্রদর্শনের জন্য খামোখা বাহিরে ঘুরতে বেরোতে পারবে না। এটা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। আল্লাহ বলছেন, আর আল্লাহ এবং তার রাসূলের তোমরা অনুসরণ করো। ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ এর দ্বারা তোমাদেরকে অপবিত্রতা মুক্ত করে দিতে চান আর আহলে বাইতের পবিত্রতাকে ধরে রাখতে চান। সুবহানাল্লাহ। সুতরাং অযথাই সাজগুজ, অযথাই বেলাল্লাপনা, বেহায়াপনা, অযথাই বাহিরের খেলতামাশা, রংতামাশা, এইগুলা ইসলাম সম্মত নয়। আমরা তো দেখেছি অনেক ছবিতে দেখে আমরা অবাক হই যে হিজাব করে আসে একটা মেয়ে, তার কাছে হিজাবটা কিছুই না, এটা একটা বেশভূষার মতো। আর কনসার্টের মধ্যে আরেক বন্ধু তারে গাঁজা খাওয়াচ্ছে, সে গাঁজায় কলকিতে দম দিচ্ছে আর এটার মধ্যে আনন্দ করতেছে। গাঁজা খাওয়ার পরে ওই মেয়ে ও ওই ছেলের নিজের শরীরের উপর নিজের কোনো নিয়ন্ত্রণ থাকে। 10 জন ছেলের মধ্যে আপনি বলছেন এরা সবাই আমার গুড ফ্রেন্ড, সকলে এরা আত্মার দিক দিয়ে পরিশুদ্ধ। আপনি জানেন না এরপরে আপনার সাথে হয়তো এমন কোনো আচরণ করা হয়েছে যেটা আপনার সেন্সের মধ্যেও আপনি নিতে পারেন না। ইসলাম বলছে অসম্ভব, কোন নারীকে কোন কুলাঙ্গারদের চক্ষু লিপ্সা, অন্তর লিপ্সার এটার মালিক হতে দেওয়া যাবে না। ইসলাম বলছে তোমাকে আল্লাহ পবিত্র করতে চান, তুমি তোমার অবয়বকে ঢেকে থাকবে, আল্লাহ এবং তার রাসূলকে মানবে, এর দ্বারা আল্লাহ তোমাকে পবিত্র করবেন, আর এর বাহিরে যাবে ওরা তোমাকে অপবিত্র করবে, ঠিক কি না?
অতএব আমাদেরকে এখান থেকে সতর্ক হতে হবে প্রিয় ভাইয়েরা। 4 নম্বরে অশ্লীলতা এবং কুপবিত্তি থেকে হেফাজতে পর্দা। আপনার নিজের যে কুপবিত্তি, এখান থেকে যদি আপনি বাঁচতে চান, পর্দার কোনো বিকল্প নাই প্রিয় ভাইয়েরা, পর্দার কোনো বিকল্প নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া নিসা আন-নবী লাস্তুন্না কাআহাদিম মিনান নিসাই ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কওল ফায়াতমা আল্লাযীনা ফি কলবিহি মারাদুন ওয়া কুলনা কাওলাম মা'রুফা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হে নবীর স্ত্রীগণ, আপনাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ, যদি আপনারা আল্লাহকে ভয় করেন, আপনাদের কণ্ঠগুলাকে পর্যন্ত কোমল করে অপর পুরুষের সাথে কথা বলবেন না। কেননা কোন পুরুষের অন্তরে রোগ আছে, আপনার কণ্ঠের কোমলতা তাদেরকে এই রোগ আরো বাড়াবে। আল্লাহ আপনাদেরকে ইজ্জত দিতে চান। সুবহানাল্লাহ বিহামদিহি। নারীকে আল্লাহ কি সম্মান দিলেন। আপনি একজনের সাথে স্বাভাবিকভাবে যে কথা না বলে অপরিচিত মানুষ, তারে আপনি এমন দেখাচ্ছেন না, চেহারাও দেখাচ্ছেন না, কিন্তু টনটা এমন ভাবে বলছেন, ওই শয়তান নারীকে নিয়ে একটা খারাপ কল্পনা করছে। আল্লাহ কল্পনার জগৎ থেকে পর্যন্ত তাকে হেফাজত করতেছেন। আল্লাহ বলছেন, পুরুষ সাবধান হও, চোখ নামাও, লজ্জাস্থান হেফাজত করো, আল্লাহকে ভয় করো। এবার মেয়েকে বলতেছেন, আপনিও সুযোগ দিয়েন না, আপনারা কোমল কণ্ঠে কোনো কথা পর্যন্ত বলবেন না। ইসলাম নারীর কণ্ঠের পর্যন্ত ইজ্জত দিয়েছে। এই ইসলাম আপনাকে অনন্যতায় উদ্ভাসিত করেছে। আর আধুনিকতা, বর্তমান সমাজ ইসলামের নামে কটূক্তি করে নারীদেরকে বুঝ দেয়, ইসলাম নারীদেরকে সম্মান দেয় নাই, ইসলাম নারীদেরকে পর্দা ভূষিতা বলে কোনো জায়গায় বের হতে দিতে চায় না, মূলত কেবল আটকায় রাখতে চায়, ইজ্জত দিতে চায় না। আমরা নারীর স্বাধীনতা চাই, আমরা নারীকে উন্মুক্ত করতে চাই। এই কথাগুলো যারা বলে বুঝবেন এরা নারীদের দুশ্মন, এরা ইসলামের দুশ্মন, এরা নারীর সম্ভ্রম এবং সম্মানের দুশ্মন। এরা কখনো নিজের বুঝে এইগুলা করে না, এদেরকে ইবলিস এই বুঝ দেয়, এই জন্য এরা এইগুলা প্রজেক্ট বাস্তবায়ন করে, ঠিক না? প্রিয় ভাইয়েরা, চেতনায় সালাফগণ, একজন নারীর কথা বলি আপনাদের কাছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন নারী আসছেন। আসার পরে তিনি তার সন্তানকে ইহুদি অথবা নাসারারা কেউ একজন আহলে কিতাবধারীরা কেউ তাকে হত্যা করে ফেলেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিচার নিয়ে এসেছেন। হাদিসের মধ্যে আসছে, আবু দাউদের হাদিসের মধ্যে, জিইতা তাসআলিনা আন ইবনিক ওয়া আনতি মুনতাকিবাতুন। কতক সাহাবী বললেন, আপনি না আপনার ছেলের বিচার নিয়ে আসছেন, আর আপনার মুখ চোখ সব ঢাকা, মুনতাকিবা, আপনাকে দেখাই যাচ্ছে না, বিচার নিয়ে আসছেন সন্তানের, আর আপনি আবৃত, ব্যাপারটা কি? মহিলা সন্তান হারা, আল্লাহ নবীর কাছে তার রক্তপণের বিচার নিয়ে আসছেন। সব সাহাবীর উদ্দেশ্যে চার শব্দে দুইটা কথা বলছেন। ফাকালা সাথে সাথে তিনি বললেন, ইন উরজা ইবনি ফালান উরজা হায়াই, আমি আমার সন্তানের দ্বারা ক্ষতিগ্রস্ত, কিন্তু আমি তো আমার সম্ভ্রম হারানোর দ্বারা ক্ষতিগ্রস্ত নয়। বুঝছেন এর মানে? ইন উরজা ইবনি, আজকে আমার বিপদ আসছে, কি জন্য? আমার সন্তানকে হত্যা করা বলা হয়েছে, কিন্তু আমার সম্ভ্রমের জন্য তো আমার বিপদ আসে নাই যে আমাকে ল্যাংটা হয়ে যেতে হবে। সুবহানাল্লাহ, কি আত্মমর্যাদা ছিল তাদের। তারা এইটাকে তাদের বেশভূষা মনে করেছিলেন। সাহাবায়ে কেরামের মধ্যে কি কতকে বলছেন, আজকে আপনার মাথায় যে পেরেশানি, সন্তান হারা, সেখানেও আপনি এত পর্দা পুশিদা নবীজির কাছে বিচার নিয়ে আসছেন। আপনার পরিচয়টা অন্তত নবীজি বুঝতে পারতো, ডাইরেক্ট দেখলে আপনাকে চিনবে কেমন করে? পজিটিভলি তারা বলছেন এইটা, কিন্তু তিনি এই কথাটা বলছেন, ফেলান উরজা হায়াই, আমি তো আমার হায়া শরমের দ্বারা আজকে আমি বিপদগ্রস্ত নয়। এটাই হচ্ছে ইসলামে মুসলমানদের মৌলিক আল্লাহ প্রদত্ত এটা নিয়ামত ছিল প্রিয় ভাইরা। কিন্তু আমরা দেখতে পাই এখন এক শ্রেণীর মানুষজন নারীদের এই হায়া, এই সম্ভ্রম তাদের কাছে পছন্দ হয় না। তারা নানান ধরনের ডায়লগ দেয়, তারা তাদের দৃষ্টিভঙ্গিতে বক্তব্য দেয়, বাংলাদেশ ধর্মনিরপেক্ষ দেশ, বাংলাদেশ সেকুলার দেশ, বাংলাদেশ উমুক তুমুক অনেক কথাবার্তা বলে। এই জন্য বাংলাদেশ প্রতিষ্ঠিত করতে হয় না। অমুক দলের মিছিলের মধ্যে চারজন পাঁচজন কেবল দেখতে পেলাম যারা কেবল শাড়ি আর যারা কেবল থ্রি পিস পরে আছে, বাকিগুলো সব পর্দা পরা, কেউ কেউ মেকআপ করা। এই জন্য তো আমরা বাংলাদেশ সৃষ্টি করি নাই। কি জন্য বাংলাদেশ সৃষ্টি করছিলেন? বাংলাদেশ ধর্মনিরপেক্ষতার জন্য সৃষ্টি করেছিলেন। তো ধর্মনিরপেক্ষতা আপনাকে কি বলে? যে যার ধর্ম পালন করবে, এখানে কোনো বাধা দেওয়া যাবে না, এটাকে অপছন্দ করা যাবে না। এটাই যদি আপনার কনসেপ্ট হয়, তাহলে এই জায়গাতেও তো আপনি চগলখোর, এই জায়গাতেও তো আপনি দুই নম্বর। সেই মেয়ে তার ইচ্ছা মতো মিছিল করবে, সে থ্রি পিস পরলো নাকি শাড়ি পরলো না কি পরলো, এটা নিয়ে তো আপনার হেডেক আসার কথা নয়। যখন চোখ যায় পর্দাওয়ালাদের উপরে, বোরখাওয়ালাদের উপরে, তখন বুঝতে হবে আপনার চোখ ধর্মনিরপেক্ষতার গানে নয়, আপনার চোখের মধ্যে শয়তান এবং ইসলাম বিদ্বেষ, ঠিক কিনা? এই শ্রেণী আমাদেরকে শোনায় অষ্টম সংশোধনীর মাধ্যমে সংবিধান থেকে যেটা চলে গেছে, কত কিছুই তো সংশোধন করে করে সংবিধানের মধ্যে ঢুকানো হলো আর বাদ দেওয়া হলো। সংবিধান তো কোনো আল্লাহ প্রদত্ত ওহী নয়, তো আপনি এটাকে কারেকশন করে এটাকে তুলে দূর করতে পারলেন না কেন? বলে আমরা ইসলাম এবং ধর্ম এইগুলো রাজনীতির মধ্যে আনতে চাই না। মূল রাজনীতির জায়গাটাই হচ্ছে এটা, সকলেই ধর্ম নিয়ে রাজনীতি করে, কিন্তু দোষ হয় কেবল ঘেরা মাছের গু খায়।
প্রিয় ভাইয়েরা, আমাদেরকে এইগুলা বুঝ তারা আমাদের সামনে উপস্থাপন করে। এই জন্য আমরা বলবো প্রিয় ভাইয়েরা, সৈয়দ নওয়াব আলী চৌধুরী, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সময় যাদের জমি, যাদের কিছু, দাড়ি টুপিওয়ালা, এইগুলা লোক যদি আল্লাহ তো হায়াত এতদিন পর্যন্ত রাখেন নাই, থাকলে আর এইগুলা কার্যক্রম দেখলে এই বিশ্ববিদ্যালয়ে জমি দিতেন কিনা এটা সন্দেহের তালিকায় আসতো। প্রিয় ভাইয়েরা, আমরা বলবো যারা আমাদের এই সকল ভাই বোনদেরকে, এই সকল বোনদেরকে যারা পর্দা পুশিদার কারণে ক্লাসে ঢোকার ক্ষেত্রে, পরীক্ষার ক্ষেত্রে, নানান ক্ষেত্রে যারা ব্যারিয়ার তৈরি করতেছেন, আপনারা সুন্দর করে আকলমান হন। ইউনিভার্সিটির টিচারের দুইটা জিনিস থাকতে হয়, একটা ভিশন থাকতে হয়, তার জন্য একটা ভিশন থাকতে হয়, একটা প্যাশন থাকতে হয় তার মধ্যে। কিন্তু আপনাদের আচার আচরণ দেখলে মনে হয় যে ইউনিভার্সিটি টিচার যে কেমনে হয়ে গেল এরা, এটাই বিরাট কঠিন প্রশ্নের বিষয় আজকে। প্রিয় ভাইয়েরা, আজকের দুনিয়া ইউরোপ আমেরিকায় নারীদের জন্য এইগুলো ব্যারিয়ার নাই, আর আমাদের মতো দেশে, মুসলিম দেশে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গাতে এইগুলো নিয়ে তারা কথা বলে, এর জন্য রিড করতে হয়, পরীক্ষার হলে যাওয়ার পরে সব সময় মুখ খোলা রাখতে হবে। কেন? আপনি চেক করার জন্য যদি আপনার ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম না আসে, চোখের সিস্টেম না আসে, হ্যাঁ একজন মেয়ের অ্যাডমিট কার্ডের সাথে মিল আছে কিনা আপনি দেখে পরীক্ষার হলের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন, এরপরে সব সময় আপনার সামনে মুখ খোলা রাখতে হবে। কেন? কে আপনাকে বলেছে? আপনার বিধানের আগে আল্লাহর বিধান, আল্লাহর বিধান মানতে যারা বাধা দিবে তাদের বিধান দুনিয়াতে মানার কোনো অধিকার আমাদের। এর বিপক্ষে আমাদের কথা বলতে হবে। এটা ইমানের প্রশ্ন, এটা সাংবিধানিক প্রশ্ন। সংবিধানের অধিকার সংরক্ষণ করছে, আপনি সংবিধানের অধিকার কেন আপনি বাধা দিচ্ছেন তাদেরকে? আসল উদ্দেশ্য এইগুলো নয়, আসল উদ্দেশ্য আজকের দাড়িওয়ালা, টুপিওয়ালা, পর্দাওয়ালা এইগুলাকে তাদের সহ্য হয় না। তাদের বক্তব্য যে এইগুলা যদি হয় তোমরা মাদ্রাসায় যাও। আমরা তো বলি ঢাকা বিশ্ববিদ্যালয় তো মাদ্রাসায় আসলে কি জন্য আসছিল, এটা বিরোধিতা করছেন। ওই যে আমি বলছিলাম এর আগে, বলছেন হুজুর আপনি হয়তো সঠিক ইতিহাস জানেন না। আপনারা জানেন না, বঙ্গভঙ্গ রদ হওয়ার পরে ওই বঙ্গভঙ্গের কারণে যেই গান হয়েছিল সেটি ছিল আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই বঙ্গ ভাগ হবে এইটা পছন্দ হয় নাই। এখানে 1921 সালে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হওয়ার পরে কেউ কেউ বলেছিলেন এটা তো মক্কা বিশ্ববিদ্যালয়, তার মানে এখানে মুসলমান ছেলেরা পড়াশোনা করবে। আজকে 100 বছর পার হওয়ার পরেও কতককে এটাকে মাদ্রাসা বলতেছে। এটা মূলত মক্কা বিশ্ববিদ্যালয়ের কনসেপ্টেই হয়েছিল। এখানে ইসলামের তাহজিব, তামাদ্দুন, ইসলামী শিক্ষা সংস্কৃতির সম্প্রচার হবে, মুসলমান ঘরের কৃষক, মুসলমান নিম্নবিত্ত তাদের সন্তানরা পড়বে, এই জন্যই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল, ঠিক কিনা? পছন্দ না হলে আপনারা চাকরি ছেড়ে চলে যান।
কে পছন্দ না হলে আপনারা চলে যান। ইসলাম এখানকার প্রথিত আছে, গ্রথিত আছে, ইসলাম এখানে ছিল, থাকবে ইনশাআল্লাহ, ঠিক না? আরেকটা কথা বলি আপনাদের কাছে, ভালো করে শুনেন।